সমস্ত প্রাণীর চাইতে সৃষ্টির সেরা কি? মানুষ। এই লাইটটা একটু দিয়ে দাও, অন্ধকার অন্ধকার লাগে। পৃথিবীর সৃষ্টির সেরা কি? মানুষ। আবার আল্লাহ বলেন ওই মানুষগুলা হচ্ছে সৃষ্টির সেরা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সৃষ্টির সেরা। আল্লাহর শর্ত কি? আগে কি করতে হবে? ঈমান আনতে হবে নাকি? কার প্রতি? আল্লাহর প্রতি, ঠিক কিনা বলেন? দ্বিতীয় কি বলছে আল্লাহ? যে ভালো কাজ করতে হবে। কি করতে হবে? ভালো কাজ করতে হবে। প্রথম ঈমান আনতে হবে। ঈমান আনলাম, নামাজের ধার ধারি না। ঈমান আনলাম, আলেমদেরকে মোহাব্বত করতে পারলাম না। ঈমান আনলাম, ইসলামকে মোহাব্বত করতে পারলাম না। ঈমান আনলাম, কোরআনকে অন্তরে ধারণ করতে পারলাম না। ঈমান আনলাম, পরিপূর্ণ মুসলমান হইতে পারলাম না। তাহলে কি সৃষ্টির সেরা হওয়া যাবে? আল্লাহর শর্ত হচ্ছে আগে ঈমান আনতে হবে, তারপর সৎ কাজ, ভালো কাজ, নেক কাজ করতে হবে। উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহর কথার অনুযায়ী, আল্লাহর কথার ভাষ্য অনুযায়ী তিনি যা বললেন যে ওই মানুষগুলোই হলো সৃষ্টির সেরা। তো পৃথিবীর যে কোনো দেশের জন্য বীর সন্তান যারা, সূর্য সন্তান যারা, তাদের মৃত্যু ইতিহাসের পাতায় লেখা থাকবে। এমন জীবন করিও গঠন, মরিলে তুমি কাঁদিবে বলুন, হাসিবে তুমি, ঠিক কি না বলেন? কারণ এমন একটা জীবন গঠন করতে হবে যে গঠন আমি মারা যাওয়ার পরে যেন মানুষের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়, আমি মারা যাওয়ার পরে যেন হাজার হাজার মানুষের চোখের পানি ঝরে আমার জন্য, জমিনের প্রাণীগুলোও যেন আমার জন্য যেন দোয়া করে। সেই জীবন যদি গঠন করতে পারি, তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্না নিশ্চয়ই, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎ কাজ করেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেন তারা হলো সৃষ্টির সেরা। তারা কিসের সেরা? সৃষ্টির সেরা। এখন আল্লাহ অন্য এক আয়াতে বলেন যে পৃথিবীর সৃষ্টির সেরা হচ্ছে ইনসান, অর্থাৎ মানুষ, নাকি? সমস্ত প্রাণীর চাইতে সৃষ্টির সেরা কি? মানুষ। এই লাইটটা একটু দিয়ে দাও, অন্ধকার অন্ধকার লাগে। পৃথিবীর সৃষ্টির সেরা কি? মানুষ। আবার আল্লাহ বলেন ওই মানুষগুলা হচ্ছে সৃষ্টির সেরা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সৃষ্টির সেরা। আল্লাহর শর্ত কি? আগে কি করতে হবে? ঈমান আনতে হবে নাকি? কার প্রতি? আল্লাহর প্রতি, ঠিক কিনা বলেন? দ্বিতীয় কি বলছে আল্লাহ? যে ভালো কাজ করতে হবে। কি করতে হবে? ভালো কাজ করতে হবে। প্রথম ঈমান আনতে হবে। ঈমান আনলাম, নামাজের ধার ধারি না। ঈমান আনলাম, আলেমদেরকে মহাব্বত করতে পারলাম না। ঈমান আনলাম, ইসলামকে মহাব্বত করতে পারলাম না। ঈমান আনলাম, কোরআনকে অন্তরে ধারণ করতে পারলাম না। ঈমান আনলাম, পরিপূর্ণ মুসলমান হইতে পারলাম না। তাহলে কি সৃষ্টির সেরা হওয়া যাবে? আল্লাহর শর্ত হচ্ছে আগে ঈমান আনতে হবে, তারপর সৎ কাজ, ভালো কাজ, নেক কাজ করতে হবে। উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহর কথার অনুযায়ী, আল্লাহর কথার ভাষ্য অনুযায়ী তিনি যা বললেন যে ওই মানুষগুলোই হলো সৃষ্টির সেরা। কথা বুঝতে পারছেন? এবার আসেন, মরতে তো হবেই, পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারবে না। একদিন তো পৃথিবীটাই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইতিহাস, যখন 1971 সালে যুদ্ধ হয়েছিল, সেই দিন হয়তো আমরা ছিলাম না, কিন্তু অসংখ্য অগণিত মানুষ এখনো আছে, আছে না?
আছে।
কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এমনও মানুষ আছে খুব কেয়ারফুল। আওয়ামী যখন ক্ষমতায় ছিল, তাদের গায়ে একটা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ছিল। কথা বুঝতে পারছেন? আওয়ামী ক্ষমতা শেষ, মুক্তিযোদ্ধার সার্টিফিকেটও শেষ। কথা বুঝাইতে পারছি? এখন আবার পলায় পলায় চলতেছে, এদিক সেদিক ঘুরতেছে। আবার যখন বিএনপি ক্ষমতায় আসবে, যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে আবার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হবে। তার মানে আমরা বর্তমানে যে সমাজে বাস করতেছি, সাধারণ মানুষ যারা, আমরা হচ্ছি মুরগি। আমরা কি? কথা বলেন না, আমরা কি? মুরগি। আর যারা রাজনীতি করে তারা হচ্ছে শেয়াল।
যে তোমরা মুরগি হয়ে থাকবা, আমরা হচ্ছে শিয়াল, আমরা শুধু তোমাদেরকে খেয়ে যাব। কথা বুঝেন নাই? ইতিহাস বিকৃতি, ইতিহাস মানুষদেরকে জানতে দেয় না। যখন আওয়ামী ক্ষমতায় ছিল, ছোট ছোট বাচ্চারা যখন স্কুল কলেজে পড়াশোনা করছে, বইগুলাতে কিসের পড়া, পড়া কিসের? শুধু বাপ দাদার ইতিহাস বানায় বানায় গল্প লিখে সেই বাচ্চাদেরকে পড়াইছে। আজকে ওই যে ওদের মগজে ঢুকছে যে তোমরা ইসলাম বিরোধী কথা বলো, তোমরা আলেম বিরোধী কথা বলো, তাহলেই তোমরাই হবা বীর শ্রেষ্ঠ সন্তান। কথা বুঝতে পারছেন? আর তোমরা যদি আলেমদের পক্ষে কথা বলো, তোমরা যদি দেশের সূর্য সন্তানদের পক্ষে কথা বলো, তাহলে তোমরাই হয়ে যাবে আবার যুদ্ধ অপরাধী। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুন, সকলে বলে আমিন। মৃত্যু এমন একটা বিষয়, এই মৃত্যুটা যে সমস্ত মানুষের জন্য হাজার হাজার কোটি কোটি মানুষ দোয়া করে, কিছু বলেন, লক্ষ লক্ষ মানুষ যদি জানাজার নামাজে অংশগ্রহণ করে, তাদের মৃত্যুটাই হতো শ্রেষ্ঠ মৃত্যু নাকি? তাদের মৃত্যুই তো সুন্দর মৃত্যু। আর আপনার মৃত্যু হলে কুত্তা শিয়ালও আপনার জানাজার নামাজে এসে অংশগ্রহণ করেন না, তাহলে তো আপনার জীবনটা কুত্তার চাইতেও নিকৃষ্ট, আপনি তো মানুষই হইতে পারেন নাই। কথা বুঝতে পারছেন? আপনি কি মানুষ হতে পারেন নাই? এই জন্য আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ বলেন, যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র করছে, তার কলবকে পবিত্র করছে, কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার কলবটাকে পবিত্র করতে পারছে, সেই ব্যক্তি হলো সফল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ওই সমস্ত মানুষগুলা হলো নিকৃষ্ট, ওই মানুষগুলা যারা তাদের কলবটাকে অপবিত্র করছে, যারা সারা জীবনে ভুল পথে চললো, তাদের জীবনটাকে গুনাহের মাধ্যমেই কাটাই দিল, তারা হলো অকৃতজ্ঞ। তারা কি হতে পারে নাই? সফল হতে পারে নাই, তারা সফল হতে পারে নাই। তো মনে রাখতে হবে, আমরা মুসলমান আল্লাহর উপর ঈমান আনছি। কার উপরে? কথা বলেন, কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনছি। আপনারা হয়তো জানেন, গত কিছুদিন আগে একজন বীর সূর্য সন্তান হাদি, জুলাইয়ের সময় জুলাই যোদ্ধা বলা হয় যাদেরকে, তার মাথায় গুলি করছে, তার মাথায় কি গুলি করছে। সিঙ্গাপুরে গিয়ে গতকাল রাত্রে সে মারা গেছে। গতকালকে রাত্রে তার মৃত্যুর খবর শোনানো হয়েছে, জানানো হয়েছে। তো কি পরিমাণ মানুষের ভালোবাসা অর্জন করছে তারা, লাখ লাখ মানুষ তাদের জন্য কান্না করে। বাংলাদেশের প্রত্যেকটা আলেম তাদের জন্য কান্না করে, হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। কেন? কারণ তাদের অন্তরে ছিল দেশপ্রেম। তাদের অন্তরে কি ছিল? দেশপ্রেম ছিল। বিশ্বাস করে আপনার অন্তরে যদি দেশপ্রেম থাকে, আপনাকেও বাঁচতে দিবে না। আপনি যদি ভারতের পক্ষে কথা বলেন তাহলে আপনি হবেন বাংলাদেশের বীর সন্তান। কথা বুঝতে পারছেন? আপনি যদি ভারতের পক্ষে কথা বলতে পারেন তাহলে আপনাকে একটা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে দিবে। কিন্তু আপনি ভারতের বিপক্ষে কথা বলেন, আপনাকে বানিয়ে দেওয়া হবে জঙ্গি। আপনি ভারতের বিপক্ষে কথা বলেন, আপনাকে বানিয়ে দেওয়া হবে যুদ্ধ অপরাধী। কথা বুঝতে পারছেন? তাহলে কেমন স্বাধীনতা! যারা বীর সন্তান, যারা সূর্য সন্তান, তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়। বাংলাদেশের রাজনীতি মৃত মানুষদেরকে কবরে ফুল দিতে যায় রাজনীতির উদ্দেশ্য হাসিল করার জন্য। কথা বুঝতে পারছেন? ভালোবেসে কিন্তু এগুলো করে না, রাজনীতির উদ্দেশ্য হাসিল করার জন্য। দেখবেন বড় বড় নেতারা, এই যে সূর্য সন্তান মারা গেছে না, দেখবেন রাজনীতি যারা করে সিরিয়াল শুরু হয়ে যাবে, ফুলের সিরিয়াল। এমন আছে ফুল দিতে গিয়েও মারামারি লাগবে, কে কার আগে ফুল দিবে। কিন্তু এই সূর্য সন্তানকে গুলি করে মারাইছে কারা? এই সমস্ত রাজনীতিবিদ যারা, তারাই গুলি করে কি মারাইছে। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা কোন দেশে বসবাস করি যে দেশে আজকে আমার সন্তানের নিরাপদ নাই, যে দেশে আজকে দেশকে ভালোবাসলে যুদ্ধ অপরাধী, আর দেশের বিরুদ্ধে কথা বললে সূর্য সন্তান। হায় আফসোস, মরতে তো হবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে তো হবে নাকি? প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর আগে সে এমন কিছু কথা বলছে যে কথাগুলো শুনলেও কলিজার ভিতরে কেমন জানি কান্না আসে। কথা বুঝতে পারছেন? যে জন্মগ্রহণ করছি মরতে তো হবেই, সেই মৃত্যুটা যদি আমাকে কেউ গুলি করে মেরে ফেলে, আল্লাহ তো সেই উসিলা আমাকে মাফ করে দিতে পারে। কথা বুঝতে পারছেন? তো এই জন্য আমাদের সচেতন হতে হবে। কি করতে হবে? আমাদেরকে সচেতন হতে হবে। সরকার দু আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন যার চরিত্রটা সুন্দর। যার চরিত্র কি সুন্দর। চরিত্র সুন্দর মানে কি বুঝাইলেন? চরিত্র সুন্দর বলতে কি বুঝাইলেন? হ্যাঁ, সর্বাদিক দিয়ে একজন মুমিন পরিপূর্ণ হতে হলে আল্লাহর হুকুম অনুযায়ী, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী তার জীবনকে বাস্তবায়ন করতে হবে, তখনই সে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ইমানদার হতে পারবে। قد أفلح من زكاها وقد خاب من دساها। সফল তো ওই ব্যক্তিরা যারা তাদের জীবনকে আলোকিত করতে পারছে। সফল তো ওই মানুষগুলো যারা তাদের রবের হুকুম অনুযায়ী তারা তাদের জীবনকে পরিচালনা করছে। সফল তো ওই মানুষগুলো যারা আল্লাহর হুকুমের বাহিরে চলে নাই। ওয়াকাদ খাবা মান দাসসাহা, ওই সমস্ত মানুষগুলো হচ্ছে অকৃতজ্ঞ, আর ওরা হচ্ছে ব্যর্থ যারা আল্লাহর হুকুমের বাইরে চললো, যারা আল্লাহর হুকুম মানে নাই। মারামারি, কাটাকাটি, হানাহানিতে কে কিভাবে ক্রসফায়ার করবে, কে কিভাবে মারবে, কে কাকে মেরে খাবে, যারা ওই সমস্ত চিন্তা ফিকরেই তাদের জীবন ব্যবস্থা শেষ করে দিল, তারা হলো অকৃতজ্ঞ, তারা সফলতা অর্জন করতে পারে নাই। তো মনে রাখবেন, মরতে হবে। যেহেতু আল্লাহ জমিনে পাঠাইছে, মৃত্যু একদিন হবে, কিন্তু সেই মৃত্যুটা যেন সুন্দর হয়, সেই মৃত্যুটা যেন কি সুন্দর হয়, মৃত্যুটা যেন কষ্টদায়ক যেন না হয়, মৃত্যুটা যেন আনন্দদায়ক হয়। আর আনন্দদায়ক তখনই হবে যখন আপনি নিজেকে সফলতা অর্জন করতে পারবেন। সেটা কি সফলতা? দুনিয়ার সফলতা না দোস্ত, আখিরাতের সফলতা। যখন আপনি আখিরাতের দিকে আগাইয়া যাবেন, আখিরাতের সফলতা অর্জন করতে পারবেন। কদ আফলাহা মান যাক্কাহা, যেই দিন আপনি সফল হবেন, আপনার মৃত্যুটা আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ আসবে। আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত রবের ইবাদত করতে হবে। মৃত্যু পর্যন্ত কি করতে হবে? রবের ইবাদত করতে হবে। না, আমরা তো ইবাদত করার সময় পাই না, বুঝেন নাই? আমরা আছি শুধু দান্দা ফান্দা, কিভাবে দান্দা ফান্দা করবো, কিভাবে কারে মারবো, কে কিভাবে কার নামে বদনাম করতে পারবো, কে কার বিরুদ্ধে কথা বলতে পারবো, মানে এমন একটা হাহাকার শুরু হয়ে গিয়েছে মুসলমানদের ভিতরে যে একটা সময় ছিল মুসলমানদের ইতিহাস দেইখা, মুসলমানদের কথা শুই না, বেধর্মীরা, কাফেররা, বেঈমানরা ইসলাম গ্রহণ করত, আর আজকে মুসলমানের সন্তানরা বেঈমান হয়ে যেতেছে, বুঝেন নাই? তাহলে কেমন জামানা? কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ।
কিয়ামত ঘনিয়ে আসছে। এই জন্য আপনাকে আমাকে খুব ভেবেচিন্তে চলতে হবে। বাংলাদেশ 95% মুসলমানের রাষ্ট্র। বাংলাদেশে 95% মুসলমানের রাষ্ট্র। একজন বেপর্দা নারীকে যদি আপনি কথা বলেন, আপনি যদি বলেন যে আপনি বেপর্দাভাবে চলতেছেন কেন, উল্টা আপনার নামে মামলা করা হবে। কথা বলেন না কেন? আপনি যদি বলেন, আপনি তো ভালো নজরে বললেন, আপনাকে উল্টা বলবে, মিয়া তোমার চোখ ভালো না। কি বলবে? তোমার চোখ ভালো না, তোমার চরিত্র খারাপ, উল্টা আপনার নামে মামলা করে দিবে। আবার দাবি করে 95% মুসলমান। 95% মুসলমানের রাষ্ট্র তো হওয়ার কথা ছিল কোরআনের শাসন ব্যবস্থা। 95% মুসলমানের রাষ্ট্র হওয়ার কথা ছিল কোরআনের আইন ব্যবস্থা। আজকে কোরআনের আইন ব্যবস্থা কোথায়? প্রত্যেকটা সমাজ বলেন, মসজিদ বলেন, সব ক্ষেত্রেই দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। কথা বুঝেন নাই? এই দুর্নীতি হচ্ছে কেন? কারণ কোরআনের শাসন না থাকার কারণে, কোরআনের আইন না থাকার কারণে আজকে লাগামহীনভাবে চলতেছে। যে যেভাবে পারতেছে সাধারণ জনগণকে মুরগি বানাইয়া তারা খাচ্ছে। আমরা সকলেই বীর সন্তান, সূর্য সন্তান হাদির জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ যেন প্রিয় ভাইটাকে শহীদের মর্যাদা দান করেন। সকলে বলে আমিন। আমাদের সন্তানদেরকে, আগামী প্রজন্ম, আমাদের সন্তানদেরকে যেন হাদির মতন যেন গুলি খেয়ে যেন না মরতে হয়, সেই পরিস্থিতি, সেই ব্যবস্থা আপনাকে আমাকেই করতে হবে। কথা বুঝেন নাই? হয়তো আপনি অল্প কয়েকদিন বাঁচবেন, কিন্তু আপনার আগামী প্রজন্ম তারা যেন সুন্দরভাবে যেন চলতে পারে, তারা যেন একটা কোরআনী শাসন ব্যবস্থা চলতে পারে, সেই পরিকল্পনা, সেই বাস্তবায়ন আপনাকে আমাকেই করতে হবে। এই জন্য সফলতা অর্জন করতে হলে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী জীবন ব্যবস্থাকে গঠন করতে হবে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ওই মানুষগুলাই সফল যারা তাদের রবের হুকুম অনুযায়ী তাদের নফসকে, তাদের কলবকে পবিত্র করতে পারছে, যারা আল্লাহর হুকুমের বাহিরে চলে নাই, তারাই সফল, তারাই সফলতা অর্জন করতে পারছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যারা আল্লাহর হুকুমের বাহিরে চলছে, নফসকে কলুষিত করছে, অপবিত্র করছে, তারা হলো ব্যর্থ, তাদের জন্য রয়েছে জাহান্নাম। যদি সৃষ্টির সেরা হতে চাই তাহলে কি করতে হবে? আল্লাহ তো সৃষ্টির সেরা মানুষকে বলছেন, কিন্তু এই মানুষকে সৃষ্টির সেরা আল্লাহ তখনই বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজে কাজ করে, যারা সৎ কাজের আদেশ দেয়, যারা নিজেরা সৎ কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ বলেন তারাই হলো সৃষ্টির সেরা মানুষ। তারা কি সৃষ্টির সেরা জীব? তারাই হলো সৃষ্টির সেরা। আর যদি জীবনটাকে যদি কলুষিত করি, নফসটাকে যদি অপবিত্র করি, তাহলে আমি মানুষ হওয়ার চেয়ে, আমার জীবনের চেয়ে কুত্তার জীবনেরও দাম বেশি।